Madhyamik Pariksha আপনার সন্তান, আপনার বাড়ির কেউ কি দশম শ্রেণী বা দ্বাদশে পড়াশোনা করে? তাহলে আর চিন্তা নেই, কারণ এবার বড় সিদ্ধান্তের পথে হাঁটল Central Board, Central Board of Secondary Education. হ্যাঁ, ঠিকই শুনেছেন, সিবিএসই বোর্ড এমন এক ঘোষণা করেছে যা শুনে আপনার সন্তানের পাশাপাশি আপনিও এক প্রকার খুশিতে লাফিয়ে উঠবেন। Central Board of Secondary Education দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে বছরে দুবার বোর্ড পরীক্ষার আয়োজন করবে। জানা গিয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ সালে দশম ও দ্বাদশ শ্রেণীতে পড়ুয়ারা প্রথম ব্যাচের নতুন ফরম্যাট অনুসরণ করবে। একবার সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার বিষয়ে উদ্বিগ্ন পড়ুয়াদের চিন্তার দিন শেষ। এমনকি আর পাহাড় প্রমাণ চাপও নিতে হবে না, কারণ পরীক্ষার চাপ দূর করার জন্য একাধিক বোর্ড পরীক্ষা ব্যবস্থা চালু করা হচ্ছে। যদি কোনো পরীক্ষার্থী প্রথম পরীক্ষার সেটে তাদের স্কোর নিয়ে খুশি থাকেন, তাদের আর দ্বিতীয়বার পরীক্ষায় বসার দরকার নেই। দুই হাজার তেইশ সালে এই ধারণাটি প্রথম চালু করা হয়েছিল। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে বছরে দুবার পরীক্ষা পরিচালনার ফরম্যাটটি কার্যকর করা হবে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর জানান, যদি কোনো